আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা চলে আসছি উত্তরা আবদুল্লাপুরে। এই মুহূর্তে অবস্থান করছি উত্তরায়। তো আপনারা সাথেই থাকবেন, একটু দেখানোর চেষ্টা করছি আজকের আবহাওয়া। ঢাকা এবং চাঁদপুরে আছে 17 এবং রাজশাহী রংপুরের দিকে আছে আপাতত 13 সন্ধ্যাবেলা। এবং শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে ট্রাফিক আপডেটগুলো একটু জানিয়ে দিতে চাই। আসলে সন্ধ্যাবেলা আমি উত্তরাতেই ছিলাম, মাগরিবের সময় এখন। তো আমি উত্তরাতে অনেক সময় ছিলাম, সেখানে দেখেছিলাম যে প্রচণ্ড জ্যাম রয়েছে এবং গুলশান, বনানী, কাকলি, মহাখালী এদিকেও প্রচুর জ্যাম রয়েছে। আপনারা সন্ধ্যাবেলা যারা বের হবেন অবশ্যই এই সমস্ত জায়গাগুলো খুব ধৈর্য ধরে আসতে হবে। এবং একটু যদি সামনের দিকে দেখাই, আপনারা দেখেন বন্ধুরা প্রচুর জ্যাম রয়েছে। এভাবেই গাড়ি চালাইতে হয় রাত্রিবেলা। সন্ধ্যা রাত্র যদিও একটু জ্যাম থাকে, ছুটি সন্ধ্যাবেলায় প্রায় 3:30 থেকে 7টা 8টা পর্যন্ত ছুটি হয়, তো ওই টাইমে প্রচণ্ড জ্যাম থাকে। তো এই ব্যাপারগুলো নিয়েই আজকে এই ভিডিওটি তৈরি করলাম, আপনাদের সামনে শেয়ার করলাম। তো সাথেই থাকবেন। আপনারা যারা নতুন বন্ধু আসেন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, চলেন যাই। রাস্তার অপর সাইডেও প্রচুর জাম রয়েছে, আমি অপর সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখুন বন্ধুরা, রাস্তার ঠিক দোনো পাশেই প্রচণ্ড জাম রয়েছে এই মুহূর্তে। তো বন্ধুরা সামনে যাব, আরও কিছুর দেখা মিললে অবশ্যই আপনাদের নতুন নতুন আপডেটগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন এবং যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই, সামনের দিকে যাব, আপনাদের সাথে করে নিয়ে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো এই মুহূর্তে আছি কাওলা, বন্ধুরা দেখতেই পারছেন এই মুহূর্তে আছি কাওলা, প্রচণ্ড জ্যাম। আপনারা সাথে থাকবেন, সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
ও
ভাই, আমি মানে রাজা মিয়া যে হইলো না, ইন্টারন্যাশনাল যে হোটেলটা হইলো, রেস্টুরেন্টটা হইলো, পরে পিছনে আছে না।
কই?
কে কইছে না রে ভাই, আমি এখন বাসা থেকে বেড়ালাম, নিয়ে আপনার আধা ঘন্টা আগে আমার ঝগড়া হলো ভাই সাথে। কি করে বলে ডাক্তার না না খুব জ্যাম, তাও বলবো রাত থেকে একটা প্রাইভেট কার পাইছি, রিজার্ভ নিয়ে গেলাম।
এই মুহূর্তে আছি বন্ধুরা কাওলা রেল গেট, ট্রেন আসতেছে তাই দাঁড়িয়ে আছি আপনাদের জন্য। দেখুন রেল গেট পালানো।